ইতিমধ্যেই একাধিক জায়গায় একাধিক তৃণমূল নেতা নেত্রীদের ছেলে মেয়ে বা ঘনিষ্ঠদের নাম এসেছে SSC র প্রকাশিত দাগি শিক্ষকদের তালিকায়। সেই তালিকায় নাম রয়েছে নিউ ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাসের মেয়ে শতাব্দী বিশ্বাসের। উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস জানান যে স্বচ্ছতার সঙ্গে তার মেয়ে পড়াশোনা করেছে। মেয়ের বিয়ে হয়েছে দু হাজার বারো সালে, তিনি ভাইস চেয়ারম্যান হয়েছেন দু হাজার বাইশ সালে। তার মেয়ে যোগ্য হিসেবেই চাকরি পেয়েছেন, এই দাবি করছেন উপপৌরপ্রধান। তবে আদালতের উপরেও ভরসা রাখছেন তিনি। তার মতে অনেকেরই তো চাকরি গিয়েছে, কিন্তু যেহেতু আমরা তৃণমূল করি তাই আমাদেরকে এই বিষয়টা ফলাও করে দেখানো হচ্ছে। SSC র এই তালিকা প্রকাশে আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে, দাবি করছেন স্বপ্না বিশ্বাস। তিনি আরো বলছেন যে আদালতের ওপরে ভরসা আছে এবং সঠিক বিচার হবেই। এই মুহূর্তে দাঁড়িয়ে এই দাগি তালিকা সামনে আসার পর থেকেই কিন্তু রাজনৈতিকভাবে যথেষ্টই পারদ চড়ছে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি তৃণমূল নেতা, তৃণমূল নেতার ঘনিষ্ঠ, পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ, এরকম বিভিন্ন সব নাম সামনে আসার খুব স্বাভাবিকভাবেই BJP র তরফ থেকে কিন্তু এই বিষয়টাকে হাতিয়ার করা হচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস তিনি বলছেন যে তার মেয়ে কিন্তু যোগ্যভাবেই চাকরি পেয়েছে। কি বলছেন তিনি শুনুন।
সার্টিফিকেটও স্বচ্ছতা, সেটা যাচাই করে দেখতে পারে। পরীক্ষা দিয়েছে, ওর বিয়ে হয়েছে দু হাজার বারো সালে আর কি। আর আমি তো ভাইস চেয়ারম্যান হয়েছি এই বাইশ সালে। এবার সে পড়াশুনো করে নিজের যোগ্যতা অনুযায়ী মানে পরীক্ষা দিয়েছে আর কি। এবার এটা হলো কেন আমি তো আর বলতে পারবো না। দ্বিতীয় কথা, ওরা নিশ্চয়ই আইনের পথ অবলম্বন করবে, আইনের পর ভরসা আছে। এটাই।
একেবারেই যখন আদালত বারবার করে জানতে চাইছিল কারা যোগ্য কারা অযোগ্য, এমআর শিটের তালিকা দিন, সেই সময় কোনোভাবেই তারা দিতে পারেননি SSC.
হুম,
এবং তারপর হঠাৎ করে কিভাবে যাচাই করলো যে কারা যোগ্য কারা অযোগ্য?
কীভাবে সেটা আমার তো কথা। যোগ্য যোগ্য অযোগ্য কীভাবে যাচাই করলো, এটা আমাদের কথা। এখন আইনের পথ ছাড়া, আইনের পর ভরসা আছে, আইন যা করবে আর কি।
আপনার মেয়ে বা আপনারা কি আইনের পথে হাঁটবেন? আদালতের
নিশ্চয়ই হাঁটবে, কারণ এরকম একটা হয়েছে, নিশ্চয়ই হাঁটবে।
একদিকে যেমন আপনার মেয়ের এই চাকরি চলে যাওয়ায় তার একটি মান সম্মান হানি আছে, আপনি এদিকে ভাইস চেয়ারম্যান, ফলে সেখানে আপনারও তো একটা
হুম, হ্যাঁ, আমি বাইশ সালে ভাইস চেয়ারম্যান হয়েছি, সেটা ফলাও করে যেহেতু আমরা তৃণমূল করি তো সেই জন্যই হাইলাইটটা করা হয়েছে।
হ্যাঁ হুম।
যদিও এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই নিউ ব্যারাকপুর এলাকা জুড়ে উপপৌরপ্রধানের পদত্যাগ চেয়ে পোস্টার দিয়েছে BJP. সেই পোস্টার আপনাদেরকে দেখাচ্ছে, যেখানে লেখা রয়েছে যে নগর জুড়ে উঠল শোর, উপপ্রধান চাকরি চোর, ছাত্র যুব দিচ্ছে ডাক, চোর তৃণমূল নিপাত যাক, অবিলম্বে চাকরি চোর স্বপ্না বিশ্বাসের পদত্যাগ চাই। এই ধরনের বিভিন্ন রকমের পোস্টার কিন্তু এই মুহূর্তে সামনে এসেছে। আপনাদেরকে শোনাবো BJP নেতা তাপস তালুকদার এই নিয়ে কি বলছেন।
এখন তালিকা বেরোচ্ছে, সেই তালিকাটা আগে একটা সময় ছিল এবং সারা ভারতবর্ষ জুড়ে দেখা যায় যে সরকারি চাকরির ক্ষেত্রে যোগ্যদের তালিকা বেরোয়, আর পশ্চিমবঙ্গ সরকার কিংবা পশ্চিমবঙ্গে অযোগ্যদের তালিকা বেরোচ্ছে। আর তাতে দেখা যাচ্ছে নিউ ব্যারাকপুরের যিনি উপপৌরপ্রধান রয়েছেন স্বপ্না বিশ্বাস, তার মেয়ে শতাব্দী বিশ্বাসের চাকরি গেছে এবং তিনি নিউ ব্যারাকপুরের একটি স্কুলে চাকরি করতেন, সেখান থেকে চাকরি চলে গেছে এবং অযোগ্যদের যে লিস্ট, সেই লিস্টের মধ্যে তার নাম রয়েছে। এবং শুধুমাত্র তিনিই নন, পানিহাটির যিনি বিধায়ক রয়েছেন সেই পানিহাটির বিধায়কের পুত্রবধূরও চাকরি গেছে এবং তারই সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় যারা তৃণমূলের বিধায়ক সাংসদ রয়েছেন কিংবা কেউ হুগলি জেলার যিনি শিক্ষা কর্মদক্ষ ছিলেন, শিক্ষা দপ্তর যিনি সামলাতেন, তারও চাকরি চলে গেছে।
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথ একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
দেখো, দুদিন আগে অযোগ্য প্রার্থীদের তালিকা বের করেছে SSC এবং সেই তালিকায় দেখা গেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রী, তাদের আত্মীয়দের নাম, এবং এই বিষয়টি সামনে আসার পরই কিন্তু রাজ্য রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে কোথাও তৃণমূলের যে বর্তমান বিধায়ক তার পুত্রবধূ, কোথাও এই যে যে তৃণমূলের যে সমস্ত নেতা নেত্রী আছে, পঞ্চায়েত সমিতি হোক বা জেলা কর্মাধ্যক্ষ হোক, তাদের ছেলে মেয়েরা, আবার কোথাও কাউন্সিলর নিজে সেই তালিকায় তার নাম উঠেছে সেই তালিকায়। তো স্বাভাবিকভাবেই বিরোধী যে সমস্ত দল আছে, BJP থেকে শুরু করে বাম কংগ্রেস, তারা কিন্তু এই ইস্যুতে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছে। এবং সম্প্রতি যে বিষয়টি সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ ব্যারাকপুর যে পৌরসভা, সেই পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, তার মেয়ে শতাব্দী বিশ্বাসের নাম এই তালিকায়, এবং তারপরে একটি চাঞ্চল্য ছড়িয়েছে। এবং উপ এই যে নিউ ব্যারাকপুর যে পৌরসভা, সেই পৌরসভা চত্বরে বিভিন্ন জায়গায় সেখানে কিন্তু পোস্টারিং ছাপানো হয়েছে এই স্বপ্না বিশ্বাসের বিরুদ্ধে, এবং স্বপ্না বিশ্বাসের উপ পৌরপ্রধান হিসেবে স্বপ্না বিশ্বাসের পদত্যাগও কোনো কোনো পোস্টারে দাবি দাবি করা হয়েছে পদত্যাগ। তো স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই ঘটনা সামনে আসার পর সেই উপপৌরপ্রধান অর্থাৎ স্বপ্না বিশ্বাস তিনি জানিয়েছেন যে এই বিষয়টি আদালতের যেহেতু বিচারাধীন বিষয় সেহেতু আদালত দেখবে, তবে আদালতের উপরে তার বিশ্বাস আছে। কিন্তু যে অভিযোগটি করা হচ্ছে যে তার মেয়ে চাকরি দিয়ে মানে চাকরি পেয়েছে টাকার বিনিময়ে বা ঘুষ দিয়ে, সেই বিষয়টি কিন্তু তিনি মিথ্যা বা অসত্য বলে দাবি করেছেন। এবং তিনি বলেছেন যে তার মেয়ে যথেষ্ট শিক্ষিত এবং পড়াশোনা করে নিজের মেধার ভিত্তিতে কিন্তু সেই চাকরি পেয়েছে, সেখানে টাকা টাকার যে আর্থিক লেনদেন সেই বিষয়টি কিন্তু মিথ্যে। এবং তিনি এটিও বলেছেন যে কিভাবে চাকরি পেতে হয় টাকা দিয়ে সেই বিষয়টি জানা নেই, কোথায় টাকা টাকা দিয়ে চাকরি পেতে হয় সেই বিষয়টিও তার জানা নেই। এবং তার যে মেয়ে, সেই মেয়ে যথেষ্ট শিক্ষিত, তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড ভালো, এডুকেশন ভালো, সুতরাং সে যে চাকরি পেয়েছে সেটি কিন্তু তার নিজের যোগ্যতায় পেয়েছে, এরকম একটি দাবি করেছেন স্বপ্না বিশ্বাস। শুধু তাই নয়, তিনি এটিও বলেছেন যে এই যে অযোগ্য প্রার্থীদের যে তালিকা বের করা হচ্ছে, SSC বের করেছে, এটি কোন মাপকাঠিতে বের করেছে সেটিও তার বোধগম্য হচ্ছে না। যে কিছুদিন আগে পর্যন্ত SSC বলেছিল যে তাদের পক্ষে সম্ভব নয় এই অযোগ্য প্রার্থীদের তালিকা, হঠাৎ করেই তারা একটা অযোগ্য প্রার্থীদের তালিকা বের করে ফেললো, এটা কিভাবে সম্ভব সেটা জানে না। এবং এই যে অযোগ্য প্রার্থীদের তালিকা বের করেছে সেখানে তৃণমূল নেতা নেত্রীদের এই যে যে নামগুলো সামনে আসছে তাদের আত্মীয় স্বজনের, এতে কিন্তু তার পারিবারিক যে সম্মান, ব্যক্তিগত সম্মান, সেটাও হানি হচ্ছে। এবং এটি বলেছে সবশেষে তার যেটি বক্তব্য যে আদালতের উপর তার ভরসা আছে এবং একটা সময় আসবে যখন সত্য ঘটনা সামনে আসবে এবং মানুষ জানতে পারবে যে আদৌ সত্য ঘটনাটা কি এবং তারা যে নিষ্কলঙ্ক বা তাদের যে যে কালিমা লিপ্ত করা হচ্ছে এটি যে মানে ভুল বা একটা ষড়যন্ত্র হচ্ছে সেটাও সামনে আসবে। যদিও এই ঘটনা সামনে আসার পর কিন্তু BJP নিশানা করেছে। স্থানীয় যে BJP নেতা তুষার তালুকদার, তিনি যেটি বলছেন যে একটা সময় মানে গোটা ভারতে যেখানে যোগ্য প্রার্থীদের বিভিন্ন রাজ্যে যোগ্য প্রার্থীদের তালিকা বের হয়, মানে বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিভিন্ন যেই সমস্ত পরীক্ষা হয় কম্পিটিশন পরীক্ষায়, সেখানে যারা যোগ্য তাদের তালিকা বের হয়, কিন্তু পশ্চিমবঙ্গ একমাত্র ব্যতিক্রমী রাজ্য যেখানে অযোগ্য প্রার্থী কারা তাদের তালিকা বের হয়েছে। সুতরাং তার একটা কটাক্ষ। এবং তিনি বলেছেন যে এই তালিকার মধ্যে দিয়ে কিন্তু প্রকাশ পেয়েছে যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কতটা করাপ্টেড, তারা কতটা দুর্নীতিপরায়ণ এবং দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষ মানে উপযুক্ত জবাব দেবে এই দুর্নীতিপরায়ণ তৃণমূলকে, এবং তৃণমূলকে যে তারা যায় না এবং তৃণমূল চলে গেলেই যে রাজ্যের এই যে দুর্নীতির যেই আখড়া হয়ে রয়েছে সেটাকে যে মানে দুর্নীতিমুক্ত একটা রাজ্য হবে সেটাই পরিষ্কার। এবং রাজ্যের মানুষ সেই ছাব্বিশের যে ইলেকশন, সেই ছাব্বিশের ইলেকশনে কিন্তু এরকম একটি দুর্নীতি মুক্ত রাজ্য গড়তে চায় এবং এটাই তার প্রত্যাশা। সুতরাং সব মিলিয়ে এই যে তৃণমূল নেতাদের নাম, তাদের তাদের আত্মীয় স্বজনের নাম চলে আসছে, এটাতে যথেষ্ট অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। যদিও সেই উপপ্রধান পৌরপ্রধান স্বপ্না বিশ্বাসের দাবি যে এই ঘটনায় একটা ষড়যন্ত্র রয়েছে।
আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।